ওই যে ওই কোনা থেকে সুপারি গাছ এইখান পর্যন্ত লাগাইছি, লাগার পর বাকি সুপারি গাছগুলার ওই যে পাতা পুতা কাটে দিয়ে সুন্দরভাবে একখানে পানি দিয়ে বসায় রাখে দিছি।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি। আচ্ছা আচ্ছা, গাছগুলো পানি দিচ্ছেন নাকি?
আর গাছগুলা পানি দেওয়া হয়েছে সম্পূর্ণগুলাই। এখন ওই যে ওইখানকার চারাগুলাতে পানি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
জায়গা
ষাট সত্তর জন
তারপর হ্যাঁ, সকালে আরেকজন আসছিল ওই যে ক্যামেরা ধরে এনে।
ক্যামেরা নিয়েও আসছে।
হ্যাঁ, আর অনেকক্ষণ থেকে জিজ্ঞাসা করলে কি হবে, পার্ক হবে, সাইডত বাগান আছে, নদী আছে, কেমন হবে, পঞ্চগড়ের জন্য একটা ভালো জায়গা হচ্ছে আর কি কই
হ্যাঁ, সাংবাদিক নেই আর নাকি?
এরকম এত বোঝা যাচ্ছে। দেখে ধারণ নিয়ে ওই যে হেঙ্গা দূরে আইছে, ছবি তুলে বেড়াচ্ছে, চারিও বগল উপরে গাছ বাড়িতে তুলে ফুটিয়ে ভিডিও করে।
হ্যাঁ, আচ্ছা বেরো। আমরা
সুপারি চারা বসা হয় না।
আমরা সুপারি গাছগুলো এক জায়গায় রেখে দিছি, কারণ যেহেতু আমাদের এই সাইডটা সুগঠিত নয়, সেজন্য আমরা এই গাছগুলো একখানে আপাতত সংরক্ষণ করে রাখলাম। এই জায়গাটুকু একটু মাটি ভরাট করার ব্যাপার আছে, এখানকার বালিগুলো সরে গিয়েছে।